আইনের শাসন নিশ্চিত করতে হলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা করতে হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এজন্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান তিনি। শনিবার সকালে সুপ্রিম কোর্ট বারের আয়োজনে নবীন আইনজীবীদের কর্মশালায় একথা বলেন তিনি। এ সময় প্রধান বিচারপতি বলেন, বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন হয়েছে, যা আগে পার্লামেন্টের কাছে ছিল। নবীন আইনজীবীদের সততার সঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে প্রধান বিচারপতি বলেন, প্রাতিষ্ঠানিক স্বশাসন বিচার বিভাগের স্বাধীনতার অবিচ্ছেদ্য অঙ্গ। নবীন আইনজীবীদের বিচার বিভাগের মর্যাদা সমুন্নত রাখতে সচেষ্ট হতে হবে বলেও জানান তিনি।
And his profound sense of. As I carry forward this legacy, I'm reminded of Barrister Ahmed's staunch commitment to justice, his intellectual rigor, and his profound sense of
বিচারপতি অপসারণে supreme judicial council গঠন হয়েছে, যা আগে পার্লামেন্টের কাছে ছিল। আইনের শাসন নিশ্চিত করতে হলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা করা প্রয়োজন।
It is a source of personal inspiration and professional resolve.
এজন্য সরকারকে আনুষ্ঠানিক প্রস্তাব দেয়া হয়েছে।